অনুপীড়ন কোনোভাবেই গ্রহণযোগ্য নয় আমরা এই পরিকল্পিত জাহির নীতি তীব্র প্রতিবাদ জানাই এবং একই সঙ্গে আমরা এই জঙ্গি নাটকের রচয়িতা ও পরিকল্পনাকারীদের চিহ্নিত করে তাদের দ্রুত জবাবদিহিতা এবং বিচারের আওতায় আনার জোর দাবি জানাই যারা এই ষড়যন্ত্র করেছে তারা জেনে রাখুক এতে তারা সফল না ইনশাআল্লাহ ইতিহাস জালিমদের জন্য কখনো উদার হয় না আর জুলুমের বিরুদ্ধে স্বয়ং আল্লাহ সুবহান ওয়া তাআলা সাক্ষ্যদাতা আল্লাহ আযজা ওয়া জাল্লা বলেছেন ওয়া মাকার ওয়া মাকার আল্লাহ ওয়াল্লাহু মাকিরিন তারা ষড়যন্ত্র করেছিল আর আল্লাহ জবাবে কৌশল করেছিলেন এবং আল্লাহ সর্বোত্তম কৌশলী সমাজ সরস্ব তিনি খুব স্পষ্ট করে বললেন যে বাংলাদেশে যখন বলা হলো যে বাংলাদেশের জঙ্গিবাদের অবস্থান কি তার স্টেটমেন্ট আমি কোট আনকোট যদি বলি তিনি বলতেছেন যে বাংলাদেশে জঙ্গিবাদের কোনো অবস্থান নেই আপনাদের সহযোগিতায় জঙ্গিবাদ নির্মূল করে দেওয়া হয়েছে গত দশ মাসে আপনারা কোনো জঙ্গিবাদের ইনফরমেশন দিতে পেরেছেন কি আগে জঙ্গি ছিল আপনারা ইনফরমেশন দিয়েছেন এখন নেই আপনারা ইনফরমেশন ইনফরমেশন দেন না এটা হলো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার স্টেটমেন্ট আমি আরেকজন পুলিশের ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী সাহেবের এক জুলাই দুই হাজার পঁচিশের একটা বলি রাজধানীতে সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছেন যে বাংলাদেশে কোনো জঙ্গি আছে কি তিনি বলতেছেন বাংলাদেশে কোনো জঙ্গি নাই তবে বাংলাদেশে আছে তিনি বলতেছেন যে জঙ্গি নাই তবে এই ধরনের জঙ্গি জঙ্গি নাটক আওয়ামী লীগের আমলে খেলা হয়েছে এবং তাকে প্রশ্ন করা হয়েছে হোলি আর্টিজনের ব্যাপারটা তিনি সেটা অবশ্যই এড়িয়ে গিয়েছেন তাহলে বল আমাদেরকে আপনারা বলেন যারা সাংবাদিক ভাইয়েরা আছেন আমাদের উপস্থিত ভাইরা আছেন আমরা তিন এক তারিখ ছয় তারিখ স্টেটমেন্ট পেলাম জঙ্গিবাদ নেই সাতাশ দিনের মধ্যে জঙ্গিবাদে এতটা বাম্পার ফলন কেউ হলো বি টিপির বাতাবি লেবুর মতো বাম্পার ফলন কিনা এটা আমাদের স্পষ্ট করতে হবে যেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছেন নেই পুলিশের মহাপরিদর্শক বলতেছেন নেই সেখানে কোত্থেকে কে বেরিয়ে এসে জঙ্গিবাদের বাম্পার ফলন করে দিল এবং কেন এই ফলনটা তারা ঘটালে আমরা মনে করি প্রশাসনের এই বিষয়টা স্পষ্ট করা উচিত কারণ এটা শুধুমাত্র আমাদের মানসম্মান যে নিউজ ব্যাপারটা এরকম না এটা বাংলাদেশের ভাবমূর্তিও বিদেশের মধ্যে এটাকে ক্ষুণ্ণ করতেছে কালকে আপনারা মিডিয়াতে দেখেছেন সবাই যে পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে আপনারা সবাই দেখেছেন মিডিয়ার ভাইরা তো আমরা মিডিয়ার ভাইদের মাধ্যমে জানতে পেরেছি আমরা বিষয়গুলো পুলিশের গাড়ি কি বলে পুড়িয়ে দেওয়া হয়েছে সার্জিস হাসনাদ ওনাদের গাড়ির উপরে বম্বিং করা হয়েছে গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে ওনাদের চেয়ার টেবিল ভাঙচুর করা হয়েছে এবং শেষ পর্যন্ত আপনারা দেখেছেন যে এমনভাবে আক্রমণ করা হয়েছে যে তারা সেনাবাহিনীর সহযোগিতায় তারা ওইখান থেকে কোনো জীবন নিয়ে আসতে পারি আসতে বাধ্য হয়েছেন যাদের হাতে অস্ত্র আপনারা দেখেছেন যাদের হাতে অস্ত্র অস্ত্র বিদেশি বোম গ্রেনেড আমাদের আমাদের মিডিয়া পুলিশ প্রশাসন তাদেরকে জঙ্গি না বলে যাদের হাতে না একটা লাঠি আছে না বাঁশ আছে শুধু কলম তাদেরকে তারা বলতে চায় জঙ্গি এটা অবশ্যই উদ্দেশ্য প্রণোদিত মামলা সেটা আপনারা এবং উপস্থিত যারা আছেন তারা সবাই জানেন এবং এটা একমাত্র অপরাধ হচ্ছে প্রচলিত কাঠামোকে চ্যালেঞ্জ করে সেখানে সারিয়ার কথা বলা এবং বিদেশি প্রভুদের চোখ রাঙ্গানিকে বন্ধ করে এই দেশকে বিদেশি ভিনদেশি প্রভুদের হাত থেকে মুক্ত রেখে স্বাধীন বাংলাদেশের কল্পনা করা আমরা মনে করি সেটি